জি, এই মুহূর্তে আমরা আছি ঢাকার রাজধানীর গুলিস্তানের গোলাপ শাহ্ মাজারের পাশে। ঠিক এখানে কিছুক্ষণ আগে আপনারা দেখতে পাচ্ছেন যে এভাবে হঠাৎ একটি গাড়ি থেকে আগুন লেগে যায়। তখন তাৎক্ষণিকভাবে আশেপাশে যারা ছিল লোকেরা সকলে মিলে এটা সকলে আগুন কিভাবে থামানো যায় সেই চেষ্টা করে এবং দেখা গেছে কোনো ক্ষতির সম্মুখীন কেউ হয়নি। এখন পর্যন্ত আমরা যেটি দেখতে পাচ্ছি যে আগুনটি কিছুটা তার যে মালগুলো ছিল সেগুলো কিন্তু পুড়ে একদম বিনষ্ট হয়ে গেছে। কিছু ভালো আছে, কিন্তু সেগুলোকে কোনো কাজে লাগানো যাবে বলে মনে হচ্ছে না। তো এই মুহূর্তে প্রিয় ভিউয়ার্স, সবাই দেখতে পাচ্ছেন যে এই রাজধানী গোলাপ শাহ্ মাজারের পাশে ফুটপাতের যে জায়গাটি আছে সেইখানে কিন্তু এই আগুনটি কিন্তু লেগেছে। হয়তো বা এটি কেউ কোনো দুষ্কৃতিকার ব্যক্তি এত সে এটা করেছে, অথবা এটি কোনো লাগার কোনো কারণ থাকতে পারে, কিন্তু আমরা ওরকমভাবে এখান থেকে জানতে পারিনি যে এই আগুনটি কিভাবে লাগলো বা লাগার সম্ভাবনা আছে, সেরকম কোনো আমরা তথ্য পাইনি। সে গাড়ি নিয়ে যাচ্ছিল আর হঠাৎ করেই কিন্তু আগুনটি খুব দ্রুত কিন্তু জিনিসগুলোকে পুড়িয়ে একদম ছাই করে ফেলেছে। এর অন্যতম কারণ হচ্ছে ফর্মের জিনিসগুলো, এই কারণে। তো অত্যন্ত দুঃখজনক ঘটনাটি এবং আল্লাহর রহমত আছে বিধায় দেখা গেছে আশেপাশে যে ব্যবসায়ীরা ছিল তাদের জানে মালে কোনো রকমের ক্ষয়ক্ষতি হয়নি।